ওনাদের বিরুদ্ধে অলরেডি কোর্ট অফ ইনকোয়ারি একটা হয়েছে, আর্মি এবং বিজিবি অলরেডি একটা ইনকোয়ারি করেছে। সেই ইনকোয়ারিতে ওখানে দেখা গেছে যে ওনাদের গুলিতে অথবা ওনাদের কার্যক্রমের মাধ্যমে কোনো ক্যাজুয়ালিটি জুলাই মাসের আঠারো এবং উনিশ তারিখে হয় নাই। তদুপরি যে প্রসিকিউশনের যেই কেস, ওখানে দেখা যাচ্ছে যে আঠাশ জন মানুষ খুন হয়েছে, বাট এই আমাদের যে কোর্ট অফ ইনকোয়ারি রিপোর্টটা ওনারাই প্রসিকিউশনই প্রডিউস করেছে, সেখানেই বলছে যে কোনো ক্যাজুয়ালিটি হয় নাই।
এটা প্রসিকিউশনের ডকুমেন্ট।
তার মানে হচ্ছে এই আঠাশ জন মানুষ ওনাদের গুলিতে মারা যায় নাই।
র্যাবের অনেক বাহিনী ছিল।
সো এখন এইটার উপরে মাননীয় ট্রাইব্যুনাল আগামী চব্বিশ তারিখে চার্জ ফ্রেম করার সিদ্ধান্ত জানাবেন।
ওনারা ওখানে লাইফ সেভ করছেন।
একটা জিনিস এডিশনালি আমরা যেটা বলেছি, যেটা আমাদের মামলার খুব ভাইটাল পার্ট, সেখানে হচ্ছে যে এই আমাদের যে দুইজন আসামি, ওনাদেরকে আসলে কিন্তু ওখানে ডেকে নেওয়া হয়েছিল বাই ঊর্ধ্বতন প্রশাসন, কারণ সেখানে বিটিভির মধ্যে হস্টেস ছিল। বিটিভি একটা কেপিআই মানে কি ইম্পর্ট্যান্ট একটা কি পয়েন্ট ইনস্টলেশন অফ সরকার, তো সেটাকে উদ্ধার করতে ওনারা গিয়েছিলেন এবং ওনারা অবস্থান করেছিলেন ভিতরে।
পয়েন্ট কি পয়েন্ট ইনস্টলেশন, ভিতরে অনেক মানুষ আটকে পড়েছিলেন।
ভিতরে অনেক মানুষ হস্টেজ ছিলেন, আটকা পড়েছিলেন এবং ওনারা কিন্তু ওদেরকে ফোন করে বলেছিলেন, আপনারা যদি এসে আমাদেরকে পনেরো থেকে আধা ঘন্টার মধ্যে উদ্ধার, পনেরো মিনিট থেকে আধা ঘন্টার মধ্যে উদ্ধার না করেন তাহলে আমাদের হয়তো এইটাই লাস্ট কল। তো ওনারা ওখানে গিয়েছেন এবং কোনো ক্যাজুয়ালিটি ছাড়া ডায়লগের মাধ্যমে ওনারা ওনাদেরকে উদ্ধার করতে পেরেছেন। আর যেই ক্যাজুয়ালিটির খবরগুলো আমরা জানি, আসলে এগুলা কি, এগুলো তো আসলে বিচার্য বিষয়, আমরা এখন বলাটা ঠিক হবে না। বাট আমরা কোর্টকে বলেছি যে যে মাননীয় ট্রাইব্যুনাল, আপনাদের বিচারের উপরে, আপনাদের উপরে আমাদের সম্পূর্ণ আস্থা আছে, যেহেতু আমাদের এই দুইজন আসামির মাধ্যমে কোনো ক্যাজুয়ালিটি হয় নাই, সো আমরা মনে করি আমরা খালাস পাবো।